আজকের ক্লাসে আমরা ইংরেজি উচ্চারণ বা english pronunciation নিয়ে কথা বলবো। তো ইংরেজি উচ্চারণ শিখতে গেলে প্রথমে আমাদের একদম জিরো থেকে শিখতে হবে, অর্থাৎ ভাওয়েলগুলির সাউন্ড প্রথমে শিখতে হবে। তো এখানে লেখা আছে, দেখো, আমরা এখন দেখব এক এক করে। ইংরেজি স্বরবর্ণের উচ্চারণ ভালোভাবে জেনে নেওয়া দরকার, কেননা একই স্বরের বিভিন্ন প্রকারের উচ্চারণ হয়। যেমন এ এর উচ্চারণ অ, আ, এ, ও, এ, এই চার রকম হয়। এখানে বলছে ইংরেজি স্বরবর্ণ অর্থাৎ ভাওয়েলগুলোর উচ্চারণ এক এক সময় এক এক রকম হয়। এখানে যেমন উদাহরণ দিয়েছে যে এ এর উচ্চারণ বিভিন্ন ধরনের হয়। তারপরে বলছে এখানে উদাহরণস্বরূপ ই এর উচ্চারণ হয় এ, ই, তারপরে ই, দীর্ঘ ই, দীর্ঘ ই থাকলে আবার ডাবল ই হলে, ডাবল ই হলে দীর্ঘ ই হবে এখানে বলছে, ঠিক আছে। তারপর আই এর উচ্চারণ হয় ই, I, O, কখনো কখনো আবার অ এর মতো হয়, অর্থাৎ আই এর উচ্চারণ ই হয়, আই হয়, তারপরে ও হয়, আবার কখনো কখনো অ এর মতো হয়। তারপর বলছে ও দিয়ে অ, ও, উ, ও এর উচ্চারণ হয় এবং ইউ এর উচ্চারণ উ, তারপরে ও, আর মতনও উচ্চারণ হয়। তো প্রথমে আমরা দেখব এ এর উচ্চারণের নিয়ম। যেমন বলছে এ এর উচ্চারণ প্রায় এ, আ, অ এর মতো হয়। যেমন এ এর উচ্চারণ এ, এখানে দেখো এ এন এন, এর উচ্চারণ কিন্তু এর মতো হচ্ছে, এন মানে এক। তারপরে ল্যাড, এখানে দেখো এর উচ্চারণ এর মতো হচ্ছে, ল্যাড এর অর্থ হলো ছেলে। একইভাবে ম্যান, ম্যাট, তারপরে র্যাট, স্ট্যান্ড, ব্যান, প্রত্যেকটি শব্দে কিন্তু এখানে এর উচ্চারণ আমরা এর মতো পাচ্ছি। তারপরের উচ্চারণটি দেখো এর উচ্চারণ আর মতো হয়। যেমন দেখো car, far, part, wall, war, are, graphs, প্রত্যেকটি শব্দের এখানে উচ্চারণ আর মতো হচ্ছে, আর প্রত্যেকটি শব্দের এখানে অর্থ দেওয়া হয়েছে। নেক্সট এর উচ্চারণ অর মতো হয়, যেমন small, call, stop, all, for, top, প্রত্যেকটি শব্দে এর উচ্চারণ অর মতো হচ্ছে। তারপরে আমরা দেখব এর উচ্চারণ এর মতো হয়, যেমন দেখো ওয়ার, তারপরে কেয়ার, শেয়ার, স্পেয়ার, ডেয়ার, প্রত্যেকটি শব্দ এখানে এর মতো হচ্ছে। তারপরে দেখো সবশেষে এর উচ্চারণ এর মতোই হয়, যদি এর পরে আই অথবা ওয়াই থাকে তবে এর উচ্চারণ এর মতো হয়, যেমন pay, stay, brain, way, gay, main, প্রত্যেকটি শব্দে এর পরে আই অথবা ওয়াই রয়েছে, তাই এর উচ্চারণ আমরা এর মতো পাচ্ছি, ঠিক আছে। এবার আমরা দেখব দুই নম্বরে ই vowel এর উচ্চারণের নিয়ম। যেমন দেখো ই দিয়ে এ, ই, ই, হ্রস্বই অথবা দীর্ঘ ইর মতো উচ্চারণ হয়, তিন ধরনের উচ্চারণ। তো প্রথমে আমরা দেখব ই এর এ উচ্চারণ, যেমন দেখো net, men, sell, well, lake, then, wait, when, প্রত্যেকটি ওয়ার্ডে কিন্তু ই এর উচ্চারণ আমরা এর মতো পাচ্ছি। এখানে শব্দগুলো দেওয়া হয়েছে এবং সেগুলোর উচ্চারণের সহিত অর্থ দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কি বলছে, উপরের ই দিয়ে বানান শব্দগুলো চট করে উচ্চারণ করতে হয়। নেটকে বাংলায় বেশ এর মতো যেন উচ্চারণ না করা হয়, অত্যন্ত হ্রস্ব এ ও শেষের অক্ষরটি হলন্ত উচ্চারণ করতে হবে। অর্থাৎ এখানে বলছে ই এর উচ্চারণটা হালকা হবে, নেট একবারে কোনো হ্রস্ব হবে, অর্থাৎ হালকা হবে। হ্যাঁ, এখানে হালকাভাবে উচ্চারণ করতে হবে নেট সেল। আর এখানে বলছে বেশ, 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 কথাটার মধ্যে একটু দীর্ঘ সাউন্ড হয়, এই জন্য বলছে বাংলা যেন বেশের মতো উচ্চারণ না হয়, হালকা হবে নেট সেল। তারপরে দেখো দ্বিতীয় উচ্চারণ, ই এর উচ্চারণ দীর্ঘ ই, যেমন বি, হি, we, she. এখানে দেখো ই এর উচ্চারণটা দীর্ঘ হচ্ছে, দীর্ঘ ই, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলছে ডাবল ই থাকলেও ই ই আরও দীর্ঘ হবে, অর্থাৎ কোনো শব্দে ডাবল ই যখন থাকবে তখন ই এর উচ্চারণটা আরও দীর্ঘ হবে, যেমন সি, বি, উইপ, স্লিপ। এখানে বলছে ই এর উচ্চারণ আর ডাবল ই থাকলে একটু দীর্ঘ হবে, সেটার পার্থক্যটা বুঝতে হবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে কোনো শব্দে ই এ থাকলেও ই এর উচ্চারণ দীর্ঘ হয়, যেমন ক্লিন, সি, মিট, হিট। এখানে শব্দের মাঝখানে দেখো ই এ এর উচ্চারণ আমরা দীর্ঘ পাচ্ছি, ঠিক আছে। এবার আমরা নেক্সট দেখব ই যখন উচ্চারণ হয় না, অর্থাৎ কোনো শব্দের শেষের অক্ষর ই হলে সেই ইটির উচ্চারণ হয় না। কোনো শব্দের শেষে যখন আমরা ই থাক ই পাবো তখন ই এর উচ্চারণ হবে না, আর সেই ই এর আগের একটি বা একটির অর্ধেক ব্যঞ্জনবর্ণ ছেড়ে যে স্বরবর্ণ থাকে সেই স্বরের উচ্চারণ দীর্ঘ হয়ে যায়। এখানে বুঝতে হবে যে শব্দের শেষে ই যখন থাকবে সেটার ই তো উচ্চারণ হবে না, তার আগে যদি একটি ব্যঞ্জনবর্ণ বা একের অধিক ব্যঞ্জনবর্ণ থাকে এবং তার আগে যদি কোনো vowel থাকে এ ই আই ও, সেটার উচ্চারণ দীর্ঘ হয়ে যাবে, ঠিক আছে, লং সাউন্ড হবে। তো এখানে বলছে নিচে পূর্ববর্তী স্বর এ I O U এর সাথে অন্তিম বর্ণ ই থাকলে সেই শব্দগুলো উচ্চারণ করার নিয়ম দেওয়া হলো। বলছে যে কোনো শব্দের শেষে ই থাকলে তার পূর্বে যদি ব্যঞ্জনবর্ণ থাকে এবং তার পূর্বে যদি এ I O U এর এগুলো থাকে তাহলে এগুলোর দীর্ঘ উচ্চারণ হবে। এবার আমরা একটি একটি করে দেখব। যেমন পূর্ববর্তী স্বর এ হলে তার উচ্চারণ দীর্ঘ এ হয়, যেমন সেইম, নেম। এখানে দেখো দেখলেই বুঝতে পারবে শেষে ই আছে, ই এর উচ্চারণ হচ্ছে না। তার আগে যেমন দেখো কনসোনেন্ট লেটার ব্যঞ্জনবর্ণ এম রয়েছে, তার আগে vowel এ রয়েছে, এর উচ্চারণ এখানে এর মতো হচ্ছে, আর এটা হলো এখানে দীর্ঘ উচ্চারণ vowel এর, সেইম, নেম, ঠিক আছে। একইভাবে এখানে আর কয়েকটি উদাহরণ দেওয়া হয়েছে। এই vowel এর লেম এর অর্থ হলো খোড়া, সেম এর অর্থ হলো একই। তারপরে দ্বিতীয় হলো I vowel, পূর্ববর্তী স্বর আই হলে তার উচ্চারণ আই হয়, যেমন ওয়াইফ, নাইন, হোয়াইট, লাইন। শেষে ই এর উচ্চারণ হচ্ছে না, কেননা তার আগে কনসোনেন্ট এবং তার আগে vowel I রয়েছে, আর আই এর উচ্চারণ দীর্ঘ হবে আই এর মতোই, ঠিক আছে। তারপরে তিন নম্বরে ও vowel উচ্চারণ, পূর্ববর্তী স্বর ও হলে তার উচ্চারণ দীর্ঘ ও হবে এবং ই এর উচ্চারণ হবে না, যেমন নোজ, হোপ, স্মোক, জোক। এখানে শেষে ই এর উচ্চারণ হচ্ছে না, তার আগে কনসোনেন্ট রয়েছে এবং কনসোনেন্টের আগে ও vowel রয়েছে, তাই ও vowel এর উচ্চারণ আবার দীর্ঘ হচ্ছে, ঠিক আছে, ওর মতোই।
তারপরে সবশেষে দেখো you vowel যখন থাকবে ইউ এর ইউ এর উচ্চারণ দীর্ঘ হবে ইউ এর মতোই, এখানে তাই বলছে উ অথবা ইউ এর মতো হবে। যেমন রুল, জুন, এখানে ইউ এর উচ্চারণ উর মতো, কেননা শেষে ই রয়েছে, ই এর উচ্চারণ হবে না, তার আগে কনসোনেন্ট এবং তার আগে you vowel, are you ভাওয়েলের উচ্চারণ হবে দীর্ঘ, তো এখানে উর মতো। তারপরে টিউন, টিউব, এখানে আবার ইউ এর মতো, এই জন্য প্রথমেই বলছে পূর্ববর্তী স্বর ইউ হলে তার উচ্চারণ হবে উ অথবা ইউ এর মতো, টিউন, টিউব। তারপরে নেক্সট একটি আমরা সাউন্ড দেখব, ই ডাব্লিউ থাকলে সেটার উচ্চারণ ইউ এর মতোই হয়, যেমন ফিউ, নিউ, সিউ, ডিউ। এখানে দেখো ই ডাব্লিউ একসঙ্গে রয়েছে, উচ্চারণ হচ্ছে ইউ এর মতো। তো আজকে আমরা দেখলাম ভাওয়েলগুলি পাঁচটি ভাওয়েলের মধ্যে এ আর ই এর উচ্চারণ। এর পরের ক্লাসে আমরা অন্যান্য ভাওয়েলগুলির উচ্চারণ ডিটেলস দেখার চেষ্টা করব, ঠিক আছে?